আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা আসি ঝিনাইদহে। সো আজাইরা পাবলিক টিমের সাথে দেখা করার জন্য আসছি। সো এই যে ব্রিজটা দেখতে পারতেছেন, এই ব্রিজটা হলো আজাইরা পাবলিক টিম এখানে অনেক ভিডিও করছে এখানে। দেন নিচে যে চায়ের দোকানে আপনারা ভিডিওটা দেখতেন, যে নিচেই ব্রিজের নিচেই বাম সাইডে যে চায়ের দোকান আছে, এই চায়ের দোকানটা সেই চায়ের দোকান। সো আর আজাইরা পাবলিক টিমের অফিসটা হলো সামনে। সো এই যে চায়ের দোকানটা দেখায় আপনাদেরকে। সো এই যে চায়ের দোকান, এই চায়ের দোকানে বসে তারা অনেক ভিডিও করছে এখানে। আর সামনেই ভাইদের অফিস, যে অফিসটা দেখতে পারতেছেন এখন ওই যে সামনে সাইকেল তো আছে, এই যে এইখানে ভাইদের অফিস। আর আমরা যাব আজাইরা টি স্টোরে। তো সামনে কিন্তু আজাইরা টি স্টোর দেখা যাচ্ছে, যে কুরমান চার ছবি দেওয়া আছে, তারপর ফয়সাল ভাইয়ের ছবি দেওয়া আছে, তো সবারই ছবি দেওয়া আছে এখানে মূলত। তো এটা আজাইরা টি স্টোর, আমরা এখানে আসলাম, এসে তারপর এখানে একটু নাস্তা পানি করব, দেন নাস্তা করে তারপরে যাব তাদের সাথে মিট করার জন্য। তারা শুটিং টাইমে আছে, তো সবাই তারা শুটিংয়ে আছে, এই জন্য আমরা একটু আজাইরা টি স্টোরে এসে ঘুরে গেলাম। আরেকটা কথা বলি তোমাদেরকে, আজাইরা টি স্টোরের যে মহাজন আছে, এই মহাজন আমাদেরকে আসার জন্য অনেক হেল্প করেছে, কোনতে কীভাবে আসতে হবে সব কিছুই উনি বলে দিছে আমাদেরকে। এর জন্য আমাদের আসতে খুবই সহজ হয়েছে। আপনারা আসলে এনার সাথে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে সব থেকে ভালো হবে। দেন সামনে যে সাইনবোর্ডটা দেখছেন, সাইনবোর্ডের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আজাইরা টিমের সাথে দেখা করতে পারবেন। দেন এই ভাই সব কিছু আপনাদেরকে বলে দিবে।
এই যে ভাইরা এখানে ভিডিও করে, অনেক ভিডিওই কিন্তু এখানে দেখছেন। এই যে এই চার দোকানে প্রচুর, এই যে ব্রিজ, এইখানে অনেক ভিডিও করেছে ajaira public. Kabir Faisal ভাইরা এখানে অনেক ভিডিও করেছে। ওই সাইডে শুট চলতেছে। আর এই যে দোকানের পিছন জাস্ট এরকম, সাইডে ভাইদের অফিস, ওইটা সাইডে বিল আছে। আর এই যে সেই খাট, এইখানে বসে কিন্তু অনেক ভিডিও করছে। সো এই যে চড়াট, এই সাইডে চড়াট আছে। সো ভাইরা সব শুটিং এ আছে, শুটিং এর দিকে আসে, আর শুটিং চলতেছে ও স্কুলের ওইখানে। আর ভাইদের এখন অফিস এইখানে। সো চলো তোমাদেরকে একটু ভাইদের অফিসটা একটু দেখাই। এই যে ভাইদের অফিস এইটা।
শুটিংয়ের ফাঁকে তামুক রেজাউলের সাথে দু একটা ছবি তুলে নিলাম আমরা। তো ভাইয়ের নাম, ডাকনাম হলো সুজন। সো then আমরা কিছু এখানে ফটো তুলে নিছি। সো তারপর আমরা রইস ভাইয়ের সাথে কিছু ফটো তুলছি। সো পিছনে দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু সব টিমমেটরা আছে, ওইখানে শুটিং চলছে, তাদের ভিডিওর শুটিং চলছে পিছনে। সো আমরা কিছু এখানে ফটো তুলে নিছি। দেন এই সাইডে রাস্তার কাজ চলছে, আর এই সাইডে ভাইরা শুটিং করছে। আর এখানে ভাইদের শুটিং শেষ হয়ে গেছে, তো এই জন্য এখানে এসে বসে তারা ফোন টিপাটিপি করছে। আর ওই সাইডে ভাইদের শুটিং চলতেছে। সো ফয়সাল ভাইরা সব ওই সাইডে আছে।
আমরা এখানে আসছি, আসার পরে ভাইদের সাথে মিট করলাম। মিট করার পরে এইখান থেকে মনে করো ওরা ভাইরা আর কি শুটিং চলতেছে, আর আমরা এই সাইডে দাঁড়ায় আছি যে স্কুল, এই যে এটা স্কুল, যে ভাইরা সবসময় যে ভিডিও করে এখান থেকে। আর এই যে এই পাশে পুকুর আছে, আর ভাইদের ওই পাশে যে দোকান আছে, দোকানটা একটু জুম করে দেখাই। ওই যে ওই সাইডে ব্রিজ, এইটা।
আর এখানে ভাইদের শুটিং চলতেছে, এই জন্য আমাদের সাথে সেরকম ভাবে সময় দিতে পারতেছে না।
আমার মনে হয় তাদের শ্যুট শেষ হয়ে গেছে, তো সবাই চলে আসতেছে এইদিকে। ওয়ার্ল্ড টিম ওইখানে আছে, যে মশিয়ার বাইরে কিন্তু দেখা যাচ্ছে। সো এখন মনে হয় তারা বাসায় যাবে, যে ফ্রেশ হয়ে তারপরে আবারও এইদিকে আসবে। সো আমার যত ধারণা, তো শ্যুট শেষ হয়ে গেছে, তো তারা বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপরে এইদিকে আসে, তারপরে আমাদের সাথে মিট করবে। সো ওইখানে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই, জীবন ভাই ওই আসতেছে এইদিকে। সো then fresh হয়ে মনে হয় আমাদের সাথে মিট করবে, আমাদের এরকম কিছু বলছিল তারা।
হ্যাঁ, পুরো।
হ্যাঁ, তাহলে ঠিক আছে দিস.
এখানে দেখতে পাচ্ছেন জীবন ভাই দাঁড়িয়ে আছে। সো জীবন ভাই এইমাত্র বাসা থেকে আসলো ফ্রেশ হয়ে। সো ক্রিকেট খেলবে এখানে, সব টিম গুছাচ্ছে ক্রিকেট খেলার জন্য। দেন জীবন ভাইয়ের সাথে আমরা কিছু ফটো তুললাম, সো অনেক কথাবার্তা বললাম। সো ভাইদের সাথে একটা ভিডিও করতে চাইছিলাম, তো ভাই বললো ভিডিও করা যাবে না, তো ভাই একটু টায়ার্ড আছে। সো তারপর Kobir Faisal ভাই আসলো। ফয়সাল ভাই আসার পরে তার ভাইয়ের সাথে কিছু ফটো তুললাম। দেন এইখানে।
না চলো, একটা সেলফি দিলে।
তিরিশটাই থাকার চেষ্টা করবা, সবাই মিলেমিশে থাকবা। এই মাসটা অত্যন্ত ফজিলাতের মাস, সবাই সঠিকভাবে পালন করার চেষ্টা করবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।